যেদিন থেকে শাকিব-অপু জুটি সিনেমা করা ছেড়ে দিয়েছে সেদিন থেকে কিন্তু আমি আর শাকিব খানের কোনো সিনেমা দেখিনি, এটা আজকে বলে দিচ্ছি। সবাই মনে করে যে আমার বড় বোন বা আমাদের কোনো আত্মীয় সূত্রে কোনো পরিচয় আছে, কিন্তু আসলে সত্যিকার অর্থে অনেক সময় দেখা যায় রক্তের সম্পর্কের পরেও কিছু সম্পর্ক থাকে যেগুলো আসলে ভাষায় প্রকাশ করা যায় না। এবং দিদির সাথে আমার প্রায় এতগুলো কাজ হয়েছে ঢাকা বা ঢাকার বাইরে, যাত্রাপথেও দেখা যায় যে অনেক সময় দিদির কিছু লাগলে বা হুট করে বিপদে পড়লে আমি যেমন এগিয়ে যাই, আবার আমার কোনো একটা সাজেশনে বা আমি কোনো একটা বিপদে পড়লে দিদি এগিয়ে আসে। তো এরকম একটা কোঅপারেশন হয়ে গেছে যে বড় বোন ছোট বোন যেভাবে থাকে, এজন্য কিন্তু সবাই বারিশ অপু জুটি এই জুটিটা পছন্দ করে। যে গ্র্যান্ড ওপেনিং এর ক্ষেত্রে সবাই মনে করে যে অপু বিশ্বাস এবং বারিশ হক থাকলে মনে হয় সেটা হিট হয়। তো এইটা আসলে হয়ে এসেছে, আমরা বিগত অনেকগুলো হিট শো দিয়েছি, that's why হয়তো এই কম্বিনেশনটাকে সবাই নিতে চায়।
বারিশ হকের সামনে অভিনয় আসার ইচ্ছা আছে কিনা?
আসলে একদিনে তো তৈরি হয় না, আমি তো ঠিক বললাম যে ঢাকা ঢাকার বাইরে অনেক শো করা হয়েছে, তো আস্তে আস্তে আসলে হৃদ্যতা গড়ে ওঠে, একদিনে তো গড়ে ওঠে না। যেমন দিদির চোখের ইশারা করলে আমি বুঝতে পারি যে এটা ওনার লাগবে বা এটা একটু প্রবলেম হচ্ছে, বা আমি কিছু একটা না বললেও উনি বুঝতে পারে আমার ফেস দেখে যে এটা লাগবে। তারপর আমরা যেহেতু দুজনেই মা, সো বাচ্চাদেরও অনেক কিছু নিয়ে কথা হয়। যেমন আগামীকাল জয় যেহেতু দেশের বাইরে পড়তে চলে যাচ্ছে, তো আমি ভেবেছি জয়ের জন্য একটু পোলাও মাংস রান্না করে আমি পাঠাবো, যেহেতু পোলাও মাংস পছন্দ করে। সো এইটাই আসলে মনের মিল যে আমি কখনোই ওকে আলাদাভাবে দেখি না, মনে হয় যে আমারই একটি সন্তান।
আচ্ছা, আহ, বারিশ, আহ, সম্প্রতি ঢাকা ফ্যাশন শো যেটা হলো, এই আহ, আমরা কিন্তু দেখলাম অনেক ফুটেজে দেখলাম যে আসলে শাকিব যখন আসছে তখন বারিশও উঠে গেল। আমি তো ওই আহ, আহ, ঘটনাটা জানতে চাই, ওই মোমেন্টটা একটু জানতে চাই।
আসলে আমি তো সাকিবিয়ানদের মধ্যে অনেক পুরানো, কারণ আমি যখন শাকিব খানকে হয়তো সোশ্যাল মিডিয়া এত গুডউইল ভাবে অ্যাকসেপ্ট করেনি, বা সেই সময়ের কথা বলছি যখন শাকিব অপু জুটিটা অনেক জনপ্রিয়, সেই সময় আমি টিফিনের টাকা বাঁচিয়ে শাকিব অপু জুটির সিনেমা দেখতে যেতাম, হ্যাঁ আমি কোচিংয়ের টাকা বাঁচিয়ে দেখতে যেতাম। সো আমি কিন্তু অনেক পুরনো সাকিবিয়ান এবং সত্যিকার অর্থে আমি শাকিব খানের যে সিঙ্গেল ফ্যান এরকম না, আমি শাকিব অপু জুটির ভক্ত ছিলাম। এবং যেদিন থেকে শাকিব অপু জুটির সিনেমা করা ছেড়ে দিয়েছে সেদিন থেকে কিন্তু আমি আর শাকিব খানের কোনো সিনেমা দেখিনি, এটা আজকে বলে দিচ্ছি। এবং আমার শাকিব খানের জন্য অবশ্যই একটা জায়গা আছে, আমার ফেভারিট হিরো। সো সে যখন স্টেজে ছিল এবং আমি ছিলাম হারল্যান্ডের পক্ষ থেকে প্রমোশনাল পার্টনার, সো অনেক এক্সাইটেড ছিলাম। এবং আমাদের যে অর্গানাইজার ছিল আমার যেহেতু অনেক পরিচিত, তো বললো যে চলো স্টেজে উঠো, তো আমি ভাবছিলাম ওকে ফাইন, তো এই সুযোগ তো মিস করবো না, কিং খানের সাথে হাঁটা বলে কথা, তা আমিও উঠে গেলাম।
আহ, বাইরে তুফান, আপনি তুফান দেখবেন কিনা?
হ্যাঁ ডেফিনেটলি তুফান তো দেখবই, বাইরে তুফান হচ্ছে আর আমাদের এখানেও তুফান, কারণ অপু বিশ্বাস দিদি চলে এসেছে।
আহ, মানে ঈদে আপনি তুফান দেখবেন।
কিনা সাকিব ভাইয়ের এত।
আমি ঈদে দেশে থাকছি না, আমি দেশের বাইরে যাচ্ছি ঘুরতে, তো হয়তো দেখা হবে না। আসার পর যদি টিকিট পাই দেখা হবে।
বারিশ আপু, ঈদ নিয়ে আপনার কোন স্মৃতিটা দর্শকদের সাথে শেয়ার করতে?
স্মৃতি যেটা হয় যে প্রথম যেই কোরবানি ঈদে আমি নিজে কোরবানি দিয়েছিলাম, মানে আমি সামর্থ্যবান হয়েছিলাম, ওটা আমার জন্য অনেক মেমোরেবল একটা ঈদ ছিল। কারণ ছোট থেকেই দেখে এসেছি যে বড়রা কোরবানি দেয়, তো তখন তো দিতে পারতাম না। তো যখন ফার্স্ট দিলাম তখন একটা অন্যরকম ফিলিংস কাজ করে এবং এবার ইচ্ছা আছে পুরো আস্ত একটা গরু দেওয়ার, এবং আমার মেয়ে এজেলের নামেও একটা ছাগল, তো ওটার আজকে প্রিপারেশন চলছে। তো এটাই অনেক আনন্দের আমার কাছে মনে হয় যে নিজের টাকায় কোরবানি দেয়া।
ওকে বারিশ, তুমি যদি তোমার দর্শকদের ঈদের শুভেচ্ছা জানাতে চাও।
সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক এবং ঈদ সুস্থভাবে সুন্দরভাবে কাটুক পরিবারের সাথে, এমনটি প্রত্যাশা করছি। Thank you.